দুঃখজনক হলো সত্য যে এখন বিভিন্ন নেতারা ধরা পড়ছে এদের নাকি রাতের বেলা ঘুম પાડানোর জন্য আলাদা মানুষ লাগতো বলেন না আল্লাহর যারা এসে এদেরকে ঘুম পাড়া তো এরা কারণা কারণ বল এই কথা বলেন না কেন আমি নাম ধরি না সাহেব যা দেখতে পাচ্ছি ব্যর্থ হওয়া লাগে এদের শরীরের বর্ণনা দিন একটা মানুষের শরীরের বর্ণনা নমзы তিন প্রকার মানুষকে সবচেয়ে বেশি লাভ দিয়েছেন। তার এক নম্বরে যারা বুড়ো জেনাখোর আর 15 বছর আমার মনে হয় বুড়ো জেনাখোর বেড়ে গিয়েছিল 75 80 85 বছর বয়স শরীর চলে না বাকিটা বলLambda এখন বলেন না এখন বের হচ্ছে না তারা সম্মানিত মানুষের জন্য তাদের নাম নিলাম না কি চরিত্র আপনার সিহারা দেখলে কাকের মতো মনে হয় অথচ মুখের সেনা হাতের সেনা কলমের সেনার বাকি সেনা আমি নাই নাই বললাম সব এখন বের হচ্ছে কথা বলেন না কেন সারা আপনাকে ঘুম পাড়িয়ে রাত বারোটা রাত দুইটায় বাড়ি যেত এরা কারো না কারো বল বলেন না কেন এরা কোনদিন জান্নাত পাবে স্বামী যখন থাকবে না নিজেকে আপনি পরিশুদ্ধ করে রাখবেন এটা জান্নাতি মহিলাদের নিদর্শন এটা হাজারো মেয়ে লোকের ভেতরে পাওয়া যায় না স্বামী বাইরে গেলে ওল্টা পাল্টা মোবাইল নাম্বারে কল দিয়ে এমন এমন কথা বলে সংসার ভেঙে যেতে শেষে বাধ্য হয় কথা বলে না ভাই তিন নম্বরে বিশ্ব নবী জানিয়েছেন ও তুহিন আলা দিনি সাউজাতি হা তোমার স্বামী যখন বাইরে দিনের কাজ করবে এই মহিলা নেককার হলে তাকে সাহায্য করবে আমার মনে হয় সফটওয়্যার তো আমি দেখেছি একামতে দিন যারা এই দেশে قائم করতে চায় তাদের স্ত্রী গুলো ততটা কমেনি চলেছে আর বাকি যেই বলেন সে পীর হোক আর খীর হোক আর আলেম হোক অধিকাংশ যারা একামতে দিনের এই এই কনসেপ্টটা নিজেদের ধরে আনতে পারে না তাদের পরিবারে 100 ভাগের 98টা অবস্থান আপনি খস খবর নিয়ে দেখবেন আমি জয়েটুগো পেজ এটা বললাম

তার জীবনী পড়লাম গভীর বাজনিতে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সাথে হেলান দিয়ে ঘুমিয়ে আছেন মুহাম্মদ রাসূলুল্লাহ আসলেন একটা মাত্র ডাক দিয়েছেন খাদিজা দরজা খুলে গেছে ডাক দেয়া বলে স্ত্রী এত রাত হয়ে গেছে ঘুমাওনি হাজরতে খাদিজা বলে হে রাসূল আপনি দ্বীনের দাওয়াত নিয়ে বাইরে থাকে 24 ঘন্টা আমি আতঙ্কে থাকি কাফেররা না জানি কি আপনার উপরে কি করে ফেলে যতক্ষণ বাড়িতে না আসে আমার ঘুম হয় না এরপর যদি আমার ঘুম লেগে যায় চিন্তা করি আমি আরামের বিছানায় ঘুমাবো আপনি দিন প্রসারে দিন প্রসার করে এসে রাতের বেলা আমাকে ডাক দিতে দিতে হয়রান হয়ে যাবেন

কবরে আমাকে যখন রাখা হবে আমি আপনার মুখ থেকে কবরের বর্ণনা শুনেছি পৃথিবীর থেকে বিদায় নেওয়ার পর জান্নাতে যাবার আগ পর্যন্ত ভয়ঙ্কর একটা জায়গার নাম কবর আপনি আমাকে আজকে একটু কথা দেন কথা দেন কবরে দেওয়ার পরে যে ফেরেস্তা আসবে তাদের যে প্রশ্নের উত্তর এটা আমি খাদিজা আমি দিতে পারবো না আমার নিজের প্রতি নিজের বিশ্বাস নেই আপনি এই জবাবটা নিজে দিয়ে দেবেন

এটা যে পরা প্রতারণা বাট পারি সিটারি আর কারো কাছে ফতোয়া নেওয়া লাগবে এই ভ্রান্ত ধারণায় যারা আছেন এখনই আপনি থামবেন কিসের পীর কিসের বাবা নবীজি নিজে তার স্ত্রীকে গ্যারান্টি দিতে পারছেন না হযরতে খাদিজাতুল কুবরা বলেন হে নবী আপনি যদি আমাকে কিছুই না বলেন এই আমি শেষ দাই গেলাম আমার মালিক যখন কিছু না জানাবে ততক্ষণ আমি শেষ থেকে মাথা তুলব না

কবরের ভেতরে নবি করতে পড়া গড়ি দিলে নিজের হাতে কবরে শায়িত করার পরে উপরে মাটি দিয়ে সাহাবা একরাম বলে হুজুর আপনি জানেন না চলে কথা দেওয়া আছে কিছু আমার নবিজি

আমার মা ফিরছিল দিনের বেলায় জ্বরের সময় জ্বরের সময় চৌকা সাথে একটা মেয়ে ফতোয়া দিয়েছে প্রশ্ন দিয়েছে যে নারী পুরুষের একামতের দিনে কাজ করা লাগবে কোথায় আছে